নানা উত্থান পতনের ধারাবাহিকতায় চলছে পুঁজিবাজার। পুঁজিবাজার সংস্কার কমিশনের প্রতিবেদন, নানা চেষ্টা, আইনি কাঠামোয় নিয়ে আসা সহ গেল বছর পুরোটাই ছিল পুঁজিবাজারের জন্য চ্যালেঞ্জিং। নতুন বছরেও বলা যায় নানামুখী চ্যালেঞ্জ আছে এই পুঁজিবাজারে। একে তো নির্বাচনের বছর, তার উপর কেমন হবে নির্বাচিত সরকার, কেমন হবে বিনিয়োগের পলিসি, সব মিলিয়ে এসব নিয়ে আমাদের আজকের টালিখাতার আলোচনার বিষয় নতুন বছরে পুঁজিবাজারের চ্যালেঞ্জ কি। আলোচনা করতে আমাদের সাথে ভার্চুয়ালি যুক্ত আছেন বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের সাবেক চেয়ারম্যান ফারুক আহমেদ সিদ্দিকী এবং ঢাকা স্টক এক্সচেঞ্জ লিমিটেডের সাবেক সিনিয়র সহসভাপতি আহমেদ রশিদ লালি। আপনাদেরকে স্বাগত ইসলামী ব্যাংক টালিখাতায়। শুরুতেই আহমেদ রশিদ লালি, আপনাকে দিয়ে আমরা একটু শুরু করতে চাই। বিষয়টি হচ্ছে, যেমনটি বলছিলাম যে গেল বছর পুঁজিবাজার সংস্কার কমিশন নানা চেষ্টা, আইনি পরিকাঠামো নিয়ে আসা সহ নানান বিষয় ছিল চ্যালেঞ্জিং। তার আগের বছরের দিকে যদি তাকায় ফ্লোর প্রাইস নিয়ে আসলে পুঁজিবাজার কখনো কোনোভাবেই স্থিতিশীল অবস্থায় ছিল না। নতুন বছরে আসলে চলতি বছরে কতটা চ্যালেঞ্জিং হতে পারে পুঁজিবাজারের দিকটা, কোন কোন খাতে এই চ্যালেঞ্জগুলো হতে পারে বলে মনে করছেন?
দেখেন, চ্যালেঞ্জিং কি, কোনো চ্যালেঞ্জিংই তো ছিল না গত বছর। তো there was no challenge, you see, because আপনি তো কোনো ডেভেলপমেন্ট কাজই করেন নাই, নতুন কোনো কাজই করেন নাই, আপনার নতুন কোনো চ্যালেঞ্জ নেনই নাই হাতে। আপনার ঢাকা স্টক এক্সচেঞ্জ থেকে গত সোয়া বছর, দেড় বছরে চারটা ডেভেলপমেন্ট প্রপোজাল গেছে, including mutual fund and ETF ইত্যাদি। চারটা প্রস্তাব গেছে, একটা প্রস্তাবেও কি এসইসি কোনো কার্যকারিতা আছে? Whether they have read the policy, যে ডেভেলপমেন্ট পলিসি দিয়েছে সেটা কি আদৌ কি ওনারা পড়েছেন? Nobody knows. কোনো কিছুই হয় নাই। So there was no challenge, absolutely. বাজারের উপরে বাজারটাকে ছেড়ে দেওয়া হয়েছে, বাজার এবার নিচে যাক উপরে যাক, আল্লাহর ওয়াস্তে চলুক। সো আমি যে জিনিসটা বলতে চাচ্ছি, সামনের দিনগুলোতে যে সরকার, পলিটিক্যাল সরকার আসবে, তাদের হাতে অনেক কাজ আছে এবং তারা যে কথাগুলো আমাদের সাথে হয়েছে সেগুলো কিন্তু খুব একটা কনস্ট্রাকটিভ কথা। নাম্বার ওয়ান, যে ওনারা ওন করবেন পুঁজিবাজারকে, ওনারা ওন করবেন। নাম্বার টু, যেটা আজ পর্যন্ত কোনো সরকার করেন নাই, ওনারা করবেন। দ্বিতীয়ত ওনারা বলেছেন যে ডিরেগুলারাইজ করবেন, যে রেগুলেশনসগুলো, রেগুলেটরি রিজিমটাকে ডিরেগুলারাইজ করবেন এবং পুঁজিবাজারের ডেভেলপমেন্টে যা যা করা লাগে সব। তিন নম্বর হলো পুঁজিবাজার ডেভেলপমেন্টে যা যা করা লাগে সব কিছু ওনারা করবেন। This is their policy, not by a person, this is দলগত একটা পলিসি আছে। সো একটা আমূল পরিবর্তন আমরা দেখতে পাবো আগামী ইলেকশনের পরে, <clears throat> সরকার গঠন করার পরে। সো কাজেই I am hopeful for future, কিন্তু আনফর্চুনেটলি এই যে দেড়টা বছর গেল, এই সময়টা নষ্ট হয়েছে, নষ্ট ছাড়া কিছুই হয় নাই, কোনো ডেভেলপমেন্ট কাজ হয় নাই, কোনো কাজই করেন নাই। ওই ইয়ে কমিটি যেটা রিকমেন্ড করেছে সেটাও এখন পর্যন্ত আপনি ইমপ্লিমেন্ট করতে পারেন নাই, সেটাও কোর্টে গেছে, কেস হচ্ছে। সো কাজে I am sorry, আপনি পুঁজিবাজারের জন্য কোনো কাজ হয় নাই।
আপনি থাকুন আমাদের সাথে, আপনার কাছে আমরা আবারও ফিরবো আর বেশ কিছু পর্যবেক্ষণ নিয়ে। ফারুক আহমেদ সিদ্দিকী, যেমনটি বলল আহমেদ রশিদ লালি, আসলে পুঁজিবাজার সংস্কার কমিশন একটি প্রতিবেদন দিয়েছিল, সেটার প্রতিফলন আসলে খুব একটা যে হয়েছে বলা যায় না, কেন বলে মনে করছেন? আপনি তো নিয়ন্ত্রক সংস্থার সাবেক প্রধান ছিলেন এবং খুব কাছ থেকে পুঁজিবাজারের এই বিষয়গুলো দেখার সুযোগ হয়েছে, জানার সুযোগ হয়েছে এবং সিদ্ধান্ত নেওয়ার সুযোগ হয়েছে। আপনার দায়িত্বকালীন অভিজ্ঞতা থেকে যদি এটিকে পর্যবেক্ষণটা বিশ্লেষণ করতে বলি।
দেখেন, 2025 সালটা যে গেছে আমাদের, এটা একটা ব্যতিক্রম ধর্মী বছর। এই বছরে একটা বড় ধরনের বিশাল আন্দোলনের ফলে একটা সরকার পতন ঘটেছে, আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি ঘটেছে, কয়েক মাস ধরে থানায় কোনো পুলিশই ছিল না। এই ধরনের কি সরকার আসবে, ভবিষ্যতে কি হবে, ইলেকশন হবে কি হবে না, এটা নিয়ে একটা অনিশ্চয়তা ছিল এবং অনিশ্চয়তার মাঝে কোনো বিনিয়োগ হয় না, সেটা পোর্টফোলিও বিনিয়োগই হোক, এফডিআই হোক বা লোকাল বিনিয়োগই হোক, অনিশ্চিত পরিবেশে বিনিয়োগটা হয় না। এটা আমরা প্রত্যক্ষভাবে দেখতে পাচ্ছি যে গত এক বছরে কোনো ক্যাপিটাল মেশিনারিজ ইম্পোর্ট হয়নি বললেই চলে। আমরা দেখতে পাচ্ছি যে প্রাইভেট সেক্টর ক্রেডিট গ্রোথ গত 22-24 বছরের মধ্যে সর্বনিম্ন গেছে 2025 থেকে। অর্থাৎ আমাদের যে অর্থনীতি এটা অচল হয়ে পড়েছিল এবং খুব এটা একটা ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে রেখে গত সরকার চলে যায়। বর্তমানে অনেকটা এটা স্থিতিশীল হয়েছে অর্থনীতি, কিন্তু যেটা মূল জায়গা বিনিয়োগের জায়গায় আমাদের এখনো কোনো উন্নতি হয় নাই। এবং বিনিয়োগ যদি না হয় তাহলে ব্যাংকিং সেক্টরে হোক আর ক্যাপিটাল মার্কেটে হোক, এখানে এই অনিশ্চিত পরিবেশের ফলাফল এই দু জায়গাতেই আসবে এবং সেটা এসেছে। আমরা আশা করছি যে ফেব্রুয়ারি মাসে নির্বাচনটা সুষ্ঠুভাবে হবে এবং নির্বাচনের মাধ্যমে যে সরকারই আসুক একটা স্থিতিশীল সরকার আসবে এবং লং টার্ম পলিসি তারা গ্রহণ করবে। গত এক বছর আমরা যে সমস্ত রিফর্মসের প্রোগ্রাম আমরা নিয়েছি। আমার ধারণা যে এই গত একটা বছর রিফর্মসের নামে আমরা সময় নষ্ট করেছি, প্র্যাকটিক্যালি কোনো কাজই হয়নি। যেখানে ছিলাম আমরা সেখানেই আছি। আমাদের কতগুলো বেসিক রিফর্মস দরকার, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। তবে রিফর্মস করলেই যে বাজার চাঙ্গা হয়ে যাবে এমনটিও না। রিফর্মসের পাশাপাশি আমাদের যে ম্যাক্রো ইকোনমিক গ্রোথ, আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি, আমাদের বিনিয়োগ পরিবেশ, এই সবগুলোরই উন্নতি হবে আমার মনে হয় ইলেকশনের পরে বা ইলেকশন নিশ্চিত হয়ে গেলে। এবং সেখান থেকে আমি আশাবাদী যে রিফর্মসগুলো যদি হয়, পাশাপাশি একটা লং টার্ম সরকার আসে, তাহলে আস্তে আস্তে ব্যাংকিং সেক্টর এবং পুঁজিবাজার উভয় ক্ষেত্রে আমরা ক্রমান্বয়ে একটা উন্নতি দেখতে পাবো।
নিশ্চয়ই আপনারা থাকুন আমাদের সাথে, আমরা একটা বিরতির সময় হয়ে গেছে, বিরতির পরে এসে আমরা আলোচনায় যাবো আপনাদের সাথে। দর্শক, বিরতি নিচ্ছি ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন টালিখাতায় সঙ্গে থাকুন। আবারও স্বাগত জানাচ্ছি ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক টালিখাতায়। আমাদের আজকের আলোচনার বিষয় নতুন বছরে পুঁজি বাজারের চ্যালেঞ্জকে। আমরা আলোচনায় ফিরছি। আহমেদ রশিদ লালি, বিরতির আগে আপনি বেশ কিছু পয়েন্ট তুলে ধরেছেন এবং বলেছেন আসলে চ্যালেঞ্জে ছিল না, তাহলে চ্যালেঞ্জ আসবে কোথেকে, এটা নিঃসন্দেহে যৌক্তিক বিষয়। আরেকটি বিষয় বলেছেন চারটি প্রস্তাবনা ছিল আপনাদের পক্ষ থেকে, কিন্তু এসএসসির এগুলো কোনো ইমপ্লিমেন্ট করার কোনো খবরই নেই। এর সাথে আমি আরেকটি বিষয় যুক্ত করতে চাই, সেটি হচ্ছে ধারণা করা হচ্ছে নতুন বছরে পুঁজিবাজারকে রাজনৈতিক ও সামষ্টিক অর্থনৈতিক পরিস্থিতির চ্যালেঞ্জের মুখে পড়তে হতে পারে। সবকিছু মিলিয়ে আপনি তো দীর্ঘদিন ঢাকা স্টক এক্সচেঞ্জ লিমিটেডের সিনিয়র সহ সভাপতি হিসেবে ছিলেন সাবেক, এবং কাছ থেকে দেখেছেন, কি মনে হয় আসলে সবকিছু মিলিয়ে কেমন যেতে পারে?
আচ্ছা, আমি একটু স্যারের সাথে একটু অ্যাড করি, উনি ফার্স্ট ইসে যে কথাটা বলেছেন তার সাথে একটু অ্যাড করতে চাই। দেখেন, সিমিলার সিচুয়েশন না, বাট সামওয়াট কাছাকাছি সিচুয়েশন আমরা দেখেছি এবং পেয়েছি 2006, 7, 8 সালে, এবং তখন কিন্তু বাজার একটা উচ্চতায় গেছে। সো সিমিলারলি এবছরে যদি আপনি দেখেন, গত বছরের জুলাই অগস্টের পরে ফার্স্ট 7 ডেজ মার্কেট কিন্তু পিক করছিল। পরবর্তীতে নতুন কমিশন গঠন হওয়ার পরে রেস্ট is the history, কি হয়েছে সেটা আমরা দেখেছি। এখন সরকার যেটা আসবে, আপনি যেটা বলছেন, দেখেন, পৃথিবী is going towards recession, there is no doubt. Recession has started in America. Recession has started initially in Europe. So <clears throat> আমার যেটা মনে হয় যে আমাদের দেশ যদি ওই ইউরোপিয়ান এবং আমেরিকায় যদি রিসেশন আসে, তাহলে আমাদের জন্য কি হবে সেটা একটু চিন্তার বিষয়। আমি মনে করি যে আমাদের জন্য খারাপ হবে না, আশা করি খারাপ হবে না, but there will be lot of challenges, no doubt. অনেক চ্যালেঞ্জেস হবে, পৃথিবীব্যাপী চ্যালেঞ্জেস হবে, আমাদেরও চ্যালেঞ্জেস হবে। কিন্তু দেখেন, যদি নতুন সরকার এসে যে চেঞ্জেসগুলো ওনারা চিন্তা করছেন, ইন্টারেস্ট রেটের বিষয়ে ওনারা চিন্তা করছেন, ওনারা টোটাল ইকোনমি টার্ন অ্যারাউন্ড কিভাবে করা যায় সেটা চিন্তা ভাবনা করছেন। ইউসি, চিন্তা ভাবনা খুবই ভালো, যদি ইমপ্লিমেন্ট করা যায়, সেই চিন্তা মোতাবেক যদি কাজ করা যায়, এক্সেলেন্ট। কিন্তু চ্যালেঞ্জ is there, পুরা পৃথিবীতেই চ্যালেঞ্জ আছে। সো এবং এইবারের রিসেশনটা কিন্তু অন্য অন্য বিগত দিনের রিসেশনের চেয়েও কিন্তু অবস্থা খারাপ হবে। সো কাজেই there will be lot of troubles in 2026, আমি দেখতে পাচ্ছি ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে। সো এই জিনিসগুলো যদি আমরা প্রপারলি হ্যান্ডেল করতে না পারি, তাহলে সেটার ছিটা ফোটা কিন্তু আমাদের এখানেও আসবে। সাধারণত আসে না, বাট আসতে পারে। সো আমাদেরকে, নতুন সরকারকে আগামী দিনগুলোতে খুব চিন্তা ভাবনা করে চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। সামনে উনাদের ডোমেস্টিক চ্যালেঞ্জও আছে, আন্তর্জাতিকভাবেও তারা চ্যালেঞ্জের মুখে পড়বেন। তো আমি আশা করি অল ইন অল যদি সব কিছু ঠিকঠাক মতো চলে, ওনারা যদি এই যে চ্যালেঞ্জগুলো সামলাতে পারেন, তাহলে আমাদের পুঁজিবাজার এবং ব্যাংকিং সেক্টর, ইকোনমিটা একটু ইয়ে হতে পারে, বাট ব্যাংকিং সেক্টর ঠিক হয়ে যাবে আশা করি।
নিশ্চয়ই, আপনাকে ধন্যবাদ। ফারুক আহমেদ সিদ্দিক, আপনার কাছে ফিরতে চাই যে বিষয়টি বিরতির আগে আপনি বেশ কিছু প্রসঙ্গের অবতারণা করেছেন। সবচেয়ে অনিশ্চিত পরিবেশে আসলে বিনিয়োগ হয়নি, এই কথা সত্যি। আসলে অনিশ্চিত পরিবেশ থাকলে বিনিয়োগটা আসা তো আসলে দুরূহ হয়ে পড়ে, নিজের বিনিয়োগের স্থিতিশীলতা সবাই চায়। আর একটু উচ্চ সুদহারের প্রভাবও আছে এবং প্রযুক্তিগত প্রাতিষ্ঠানিক দুর্বলতা এখনও রয়ে গেছে। সবকিছু মিলিয়ে আসলে এই যে বিষয়গুলো আছে, যে ল্যাকিংসগুলো আছে, এগুলোতে ঘুরে দাঁড়ানোর উপায়টা কি আপনার মতে?
এখন নতুন যে সরকারই আসুক না কেন, তাকে ইনিশিয়ালি একটা বিরাট চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আপনার আইন শৃঙ্খলা পরিস্থিতি is probably number one.
দেশে শান্তি যদি বিরাজ না করে, আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি ঠিক না হয়, তাহলে কোনো কিছুই ঠিক হবে না। That is one. 2 নম্বর হচ্ছে আমাদের বিনিয়োগের একটা স্থিতিশীল পরিবেশ এবং একটা দীর্ঘমেয়াদী একটা পরিকল্পনা তৈরি করতে হবে যে কিভাবে বিনিয়োগ বৃদ্ধি করা যায়। এবং তার
রাষ্ট্রায়ত্ত কোম্পানি যেগুলো আছে, বড় বড় কোম্পানি যেগুলো আছে, বিদেশি ফরেন কোম্পানি যেগুলো আছে,
বিদেশি ফরেন কোম্পানি মানে যেটা মাল্টি ন্যাশনাল যেগুলো আছে, যেগুলোতে সরকারের হয়তো কিছু কিছু শেয়ার আছে, এদের কিন্তু ইচ্ছা করলে সরকার নিয়ে আসতে পারে না লিস্টিং এ। তারা যেখানে যারা মেজরিটি শেয়ার হোল্ডার তারা ডিসাইড করবে তারা আসতে চায় কি চায় না। তবে সরকার ইচ্ছা করলে তাদের সঙ্গে নেগোশিয়েট করতে পারে, বিভিন্নভাবে তাদেরকে কনভিন্স করার চেষ্টা করতে পারে, সেটা সরকারও করতে পারে, এক্সচেঞ্জগুলো করতে পারে, এমনকি পরোক্ষভাবে এসইসিও করতে পারে। সেই চিন্তাগুলো আজকের না, আজ 15-20 বছর ধরে আমি শুনছি যে সরকারি কোম্পানিগুলো আসছে। মাল্টি ন্যাশনাল থেকে সরকারি কোম্পানিগুলোকে নিয়ে তো নিয়ে আসা অনেক সহজ, কারণ এটা গভর্নমেন্ট চাইলেই নিয়ে আসতে পারে। তো সেটাও তো আমরা গত 15-16 বছর থেকে শুনেই যাচ্ছি, কিন্তু এ পর্যন্ত একটা কোম্পানিকেও আসতে দেখছি না। তো এই সব অনিশ্চয়তা চলছেই। এবারও দেখেন এই বললো অনেক কিছু, মাননীয় প্রধান উপদেষ্টার সাথে সভা হলো, অনেক ভালো ভালো কথা শুনলাম আমরা, কিন্তু ফলাফল কিছুই না, কিছুই হয়নি। তো এই ধরনের অনেক প্রতিশ্রুতি দিয়ে থাকে, কিন্তু রেজাল্ট হয় না। তো সামনে যে সরকার হয় আসবে, তাদেরকে একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা অবশ্যই নিতে হবে এবং তাদেরকে একটা কমিটমেন্ট থাকতে হবে, একটা পলিটিক্যাল কমিটমেন্ট থাকতে হবে যে আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতি ইমপ্রুভ করব, আমরা বিনিয়োগের পরিবেশ ঠিক করার জন্য আমরা বন্দরের এক্সপানশন করব, আমরা বা বিদ্যুৎ সরবরাহ নিশ্চিত করব, আমরা গ্যাস বা এলপিজি এটা সরবরাহ নিশ্চিত করব। এই পলিসিগুলোর সাথে সাথে একটা বিনিয়োগ বান্ধব পরিবেশ যদি আমরা সৃষ্টি করতে পারি, তাহলে আমাদের অবশ্যই উন্নতি হবে। এবং আমাদের পুঁজিবাজারকে স্পেসিফিক্যালি বলতে গেলে আমার ধারণা, যেটা লালী সাহেব বোধহয় বলার চেষ্টা করছেন, যে গত এক বছরে আমরা একটা এমন ধরনের আমাদের রেগুলেশন হয়েছে যেটাতে কোনো অগ্রগতি হয়নি। আমার মনে হয় প্রাথমিকভাবে যে রেগুলেটরগুলো এসেছেন তাদের অন্যান্য গুণাবলী থাকলেও তাদের অভিজ্ঞতার একটা অভাব ছিল। তো এতদিন তো সেটা কাটিয়ে ওঠা উচিত, কারণ অন্যান্য অর্গানাইজেশনের রেগুলেটর হওয়া আর পুঁজিবাজারের রেগুলেটর হওয়ার মধ্যে একটা বিশাল অনেক
অনেকটা পার্থক্য আছে এবং এখানে কিন্তু আসলে বোঝার অনেক গভীরতাও নিশ্চয়ই আছে। ধন্যবাদ। এই জায়গায় হয়তো এগুলো আরো ফাংশনাল হতে হবে।
গভীরতা আছে।
ফারুক আহমেদ সিদ্দিকী এবং আহমেদ রশিদ টালি, সময় সংক্ষিপ্ততে আজকে আমাদের এখানেই শেষ করতে হচ্ছে। আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ আমাদের টালিখাতে এসে আপনাদের পর্যবেক্ষণ তোলার জন্য।
দর্শক, ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক টালিখাতা সে পর্যন্ত সঙ্গেই থাকুন।